আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শাশুড়ি মায়ের রেসিপিতে তেঁতুল দিয়ে সর্ষে পুঁটি। এই রেসিপিটা দেখতে যতটা লোভনীয়, খেতে ততটাই সুস্বাদু। তো সুস্বাদু এই রেসিপিটি কিভাবে করে নিয়েছে তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে এখানে নিয়ে নিয়েছি লাল সর্ষে, আর এখানে হাফ কাপের মতো সরিষা প্রথমে ভিজিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চাইলে আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন অথবা ব্লেন্ড করে নিতে পারেন। আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে ছোট ছোট সাইজের যে পুঁটি রয়েছে সেই পুঁটিগুলো নিয়ে নিয়েছি। আমি মাথা বাদে পুঁটি মাছগুলো কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটি কড়াইতে, অর্থাৎ যে কড়াইতে আমি এই তরকারিটি বসাবো সেই কড়াইতে প্রথমে মাছগুলো দিয়ে কাঁচামরিচ ফালি বেশ অনেকটা পরিমাণ দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ কুচিও বেশ অনেকটা পরিমাণ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি সরিষা বাটা। তারপর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। চাইলে আপনারা কিন্তু রসুন থেতো করেও দিতে পারেন বা কুচিও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো মরিচ গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। সবগুলো উপকরণকে প্রথমে হাত দিয়ে মাখিয়ে নেব। আমি কিন্তু এখনও এখানে তেল দিইনি, তেলটা দিব যখন মাছগুলো এই মশলাগুলোর সাথে মেখে নেব। তারপর সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার তেল দিয়ে আবার একটু মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। আর এই সর্ষে পুঁটিটি কিন্তু একটু শুকনো শুকনো খেলেই ভালো লাগে, তাই খুব বেশি পানিও দিচ্ছি না। তো সবগুলো উপকরণ এবং পানি দেওয়ার পর এবার চুলায় বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। আর রান্নার জন্য অবশ্যই ঢাকনা দিয়ে দিতে হবে। যখনই এই সর্ষে পুঁটিতে বলক চলে আসবে তখন এর মধ্যে টক দিয়ে দেব। টক দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। তো আরও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে জাল করে নেওয়ার পর তারপর একটু গামাখা গামাখা হয়ে আসলে এখানে আমি ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে নেব। তারপর আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখতেই পারছেন একদম শুকিয়ে গিয়েছে, আর নামানোর পর কিন্তু আরও শুকিয়ে যাবে। তো মজাদার এই সর্ষে পুঁটিটি কিন্তু রান্না হয়ে গিয়েছে। চাইলে খুব সহজেই কিন্তু এই রেসিপিটি করে ফেলতে পারেন। আমার কাছে খেতে তো খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।